না না, এই আইটেম কেউ দেখাইতে পারবে না, সারা বিশ্বে কেউ দেখাইতে পারবে না। এই আইটেম অনেক কঠিন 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 ব্যাপার। ও আমার তো উন্নত ধরনের খেলাধুলা আছে, আমার মতো খেলাধুলা কেউ করে নাই। আমার সর্বহারা হয়ে গেছে শুধু খেলা দেখায়া, মরার পরেও পারবে না। আমি তো মরে যাই, আমি মরার পরেও পারবে না। 75 বছর বয়স হয়েছে আমার। রেলে সাইকেল চালাই, ফোনটার চালাই, 30টা কলসি লইয়া চালাই। আমি অনেক খেলাধুলা করছি, অনেক টাকা মাঝে হাতছে আমি নেই নাই। আমি মানছে আমার অনেক আনন্দ দিছে, আনন্দ ঠেলা। আমি সাইজে সাইকেল নাগে উল্টায় লয়ে গিয়ে হরিয়া যাই, এত ভালো লাগছে মানুষের লাগে, আমার আনন্দ লাগে আমি খেলাটা করতেছি। অথচ করাম আরো অনেক অনেক আইটেম করে দেখাইয়াম। দয়া করিয়া আপনারা শুধু লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিবেন। অনেক কষ্ট করে খেলাধুলা শিখছি, শিখার পরে আমার অন কিচ্ছু নাই, খেলাধুলা করে জীবনটা শেষ করে দিছি। মানুষে বাদাম দেখে বাইরালো, চুরি হইরা বাইরালো, আজে বাজে ভিডিও দেখে বাইরালো। আমি কেন ভাইরাল হই না ভাই? আমারে শেয়ার দেন, কমেন্ট করেন, লাইক দেন, ফলো করেন, আমারে ভাইরাল করে দেন। বুড়া বয়সে আমার তানে এটাই আবদার, আর কোনো আবদার আমি চাই না। বাড়িতে মানা করছে, তারপরে বাড়ি বা আশেপাশে মান্য ব্যক্তি ওরা না করছে খেলাবার লাগিয়া। এরপর আনন্দের ঠেলার ছুটে আমি ভালো লাগে আমি যে সাইকেল চালাইছি, বা আমার ওয়াইফও না হচ্ছে যে আমার খাওয়াইবো খেলা। আরে খাওয়া নেওয়া বাত, আমি আগে মানুষের আনন্দ দেলই। আমার তো অনেক অনেক ভালো লাগে, আমি মানুষের আনন্দ পাইছি, এত আনন্দ পাইছি, অনেক অনেক আনন্দ পাইছি। একটা ঠ্যাং ডাক বাই ঠ্যাং আমার ভাঙ্গে গেছে, রেল সাইকেল চালাই ভাঙ্গে গেছে। ওহন ভাই আমার আর কি করার আছে, কিচ্ছু নাই। আপনারা আজে বাজে ভিডিও আপনারা শেয়ার করেন, আমার যে এত সুন্দর খেলা এটা শেয়ার করেন না ভাই কেন ভাই? এটা শেয়ার করবেন ভাই, অনেক কষ্ট করছি আমি, এটাই আপনার তো অনুরোধ, এটাই আমি চাই। 75 বছর বয়স, আটতারি না, ওখানে ফোনটা চালাই। আরে সারা বাজার গফর, ও সারা বাজারে আমি এই দাম লইয়া ঘুরি, কলসি লইয়া ঘুরি, হাজার হাজার গাড়ি আমার গাড়ি গাড়ি পাশে তাহে, হাজার হাজার রিক্সা রিক্সা গাড়ি সব পাশে আমার আগে দিয়ে চালাইবার লাগিয়া। আমার অনেক সুযোগ সুবিধা দেয় গফরগাঁও বেশি। আমার কাছে একটা আবদারে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কিছু চাই না। শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, দয়া করিয়া আমারে ভাইরাল করে দেন। ভাইরাল হইবার চাই, জনগণে ভাইরাল করে দেন, আমি ভাইরাল হইবার চাই। আমি এই আনন্দ চাই, আর আনন্দ কিছু চাই না। আমি চ্যালেঞ্জ করলাম, এই আইটেমটা কেউই পারবে না। আমার অনেক সাধনার পরে আমি এই আইটেমটা জোগাড় করছি, অনেক অনেক কষ্ট করছি আমি, আমার মতো কষ্ট কেউই করে নাই। আপনি আমারে ভাইরাল করে দেন, এক নামে যে মঞ্জুর ব্যাপারী রে সারা বিশ্বে চিনে। আমি আচারের ব্যবসা, আমার আচার যে খাইবো হ্যাঁ পাগল হয়ে যাবো গা। ঝাল টক মিষ্টি, আই রে বাইরে কি মজা যে লাগে রে বাইরে। গফরগাঁওবাসী আবার আচার ছাড়া আচার খানা। গফরগাঁও বাজারে আমার দোকান, নতুন বাজার ময়দানে আমার দোকান। এটাই আমার পেশা, আচার বানাই আমি নিজে বেশি। খেলাধুলাও নেশা, আচার বেশি, এটাও আমার নেশা। আচারের ব্যবসা আমার পেশা, খেলাধুলা আমার নেশা। আপনারা আমারে যা ফলো করবেন, লাইক করবেন, সবারই আমি সুস্বাদু আচার খাওয়াবো। আচারের দাওয়াত রইল, জাল টক, আমি এটাই চাই, আমি আচার খাওয়াবো। এই পেজটিকে ফলো দেন, অনেক প্রতিভা ভিডিও দেখতে পারবেন, একটার পরে একটা ছাড়বই, দেখবেন আর অবাক হয়ে যাবেন। আমি মঞ্জুর ব্যাপারী, আমি ভাইরাল হইবার চাই, আমি প্রতিভাটা ভাইরাল হইবার চাই, আজে বাজে না। আমি তো টাকা পয়সা চাই না, আমি লাইক কমেন্ট শেয়ার চাই, এটাই আমার কামনা। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দেন। আপনারা আজে বাজে ভিডিও আপনারা শেয়ার করেন, আমার যে এত সুন্দর খেলা এটা শেয়ার করেন না ভাই কেন? ভাই এটা শেয়ার করবেন ভাই, অনেক কষ্ট করছি আমি, এটাই আপনাদের তো অনুরোধ, এটাই আমি চাই। 75 বছর বয়স, আটতারি না, ওখানে ফোনটা চালাই। আরে সারা বাজার গফরগাঁও, সারা বাজারে আমি এই দাম লয়া ঘুরি, কলসি লয়া ঘুরি, হাজার হাজার গাড়ি আমার গাড়ি পাশে থাকে, হাজার হাজার রিক্সা গাড়ি সব পাশে থাকে আমার আগে দিয়ে চালাইবার লাগিয়া।